আজকের রেসিপি হচ্ছে পাঁপড় আলুর তরকারি। তার জন্য আমি এখানে চারটা পাঁপড়কে পিস করে কেটে রেখেছি আর একটি আলুকে কেটে ধুয়ে রেখেছি। রানা হোমমেড কিচেনে আপনাদের স্বাগত জানাই। তাহলে চলুন শুরু করা যাক।
আমি কড়াইতে সরষার তেল দিয়ে দিলাম। আমি এখানে সরষার তেল ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে রিফাইন তেলও ব্যবহার করতে পারেন। এবার আমি পাঁপড়গুলো ভেজে নেব। পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এইভাবে আমি সবগুলোকে ভেজে নেব। এই তরকারিটা যেহেতু একজন খাবে তাই আমরা এখানে কম করে নিয়েছি, আপনারা চাইলে বেশিও নিতে পারেন। সবগুলো পাঁপড় ভাজা হয়ে গেছে, এবার ওই তেলের মধ্যে আমি আলুগুলো ভেজে নেব। ওর মধ্যে অল্প পরিমাণে নুন দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজা হতে হতে আমি এপাশে পাঁপড়গুলো গুঁড়িয়ে নেব। এইভাবে গুঁড়িয়ে নেবেন, বেশি পিনও করবেন না, তাহলে খেতে ভালো লাগবে না। আপনারা চাইলে গোটা পাঁপড়ও করতে পারেন। এপাশে এবার আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার ওই তেলের মধ্যে আমি আদা কুচো, সামান্য লঙ্কার গুঁড়ো, আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাও দিতে পারেন, অল্প পরিমাণে জিরে গুঁড়ো, আপনারা এখানে গোটা জিরেকে বেটেও দিতে পারেন, হলুদ গুঁড়ো এক চামচ, এক চামচ ধনে গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে কষিয়ে নেব। আপনারা চাইলে এখানে টমেটো অ্যাড করতে পারেন, আমাদের টমেটো খায় না তাই আমি টমেটো দিচ্ছি না। মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি ওর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব আর ভেজে রাখা পাঁপড়গুলো দিয়ে দেব। ভালো করে কষিয়ে নিয়ে এবার জল ঢেলে দেবো আমি। এমনভাবে জল দেবেন যাতে আলুটা সেদ্ধ হয়। ফুটে যাওয়ার পর স্বাদ মতো চিনি, সামান্য একটু সানরাইজ গরম মশলা দিয়ে ফুটিয়ে নেব।
সেদ্ধ হয়ে গেছে কিনা আমি খুন্তিয়ে করে কেটে দেখব। সেদ্ধ হয়ে গেছে আর আমার জলটাও মরে গেছে। এবার আমি নামিয়ে নেব।
আমার নামানো হয়ে গেছে। পাঁপড় আলুর তরকারি তৈরি। এটি দেখতেও সুন্দর হয়েছে আর খেতেও টেস্টি হয়েছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, যাতে পরের ভিডিওর জন্য নোটিফিকেশান আপনারা পান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।